দরজায় কড়া নাড়ছে টি-২০ বিশ্বকাপ, আর 18 দিনের অপেক্ষা। এরপরই যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে শুরু হবে চার ছক্কার ধুমধুম লড়াই। আগামী 2রা জুন থেকে শুরু হচ্ছে টুর্নামেন্টটির নবম আসর। প্রতিবারের মতো এবারও বিশ্বকাপ উপলক্ষে নিজেদের মতো করে ভবিষ্যৎবাণী করেছে ক্রিকেট বিশ্লেষক ও সাবেক ক্রিকেটাররা। এর মধ্যেই ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটার ব্রায়ান লারা চার সেমিফাইনালিস্ট দলের নাম প্রকাশ করেছেন, যেখানে রয়েছে চমক আফগানিস্তান। কিংবদন্তি লারার দৃষ্টিতে এবারে টি-২০ বিশ্বকাপে সেমিফাইনাল খেলবে ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান, ভারত ও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড। এমনকি ভারত এবং ওয়েস্ট ইন্ডিজরা ফাইনালে খেলবে বলে মনে করেন তিনি। একই সঙ্গে ভারতীয় দল নির্বাচনে বিতর্ক থাকলেও তারা সেমিফাইনাল ও ফাইনাল পর্যন্ত যাবে বলেও বিশ্বাস এই ক্যারিবীয় কিংবদন্তির। এরপর ফাইনালে ভবিষ্যৎবাণী করে লারা বলেন, ভারত এবং ওয়েস্ট ইন্ডিজের ফাইনাল হয়তো আমাদের ভুল প্রমাণ করতে পারে, যেমনটা অতীতে হয়েছিল। ক্যারিবিয়ান দ্বীপে 2007 বিশ্বকাপের দ্বিতীয় রাউন্ড থেকে বাদ পড়েছিল ভারত, যা আমাদের আহত করে। আমরা আবারও তেমন কিছু চাই না, তাই ভারত ওয়েস্ট ইন্ডিজ সেমিফাইনাল এবং ফাইনালে খেলুক, সেটাই আমরা চাই। সেখান থেকে সেরা দলটি চ্যাম্পিয়ন হবে।